মামা দেখো দেখো,
ভবানী নাচে রে ঠুমুকে ঠুমুকে বালি নাচে। ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেব মানব, সবার চেয়ে অধিক নাচে বলা মহেশ্বর। আর ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেব মানব, সবার চেয়ে অধিক নাচে বলা মহেশ্বর। ও আমি এতদিনে দেব সভা অন্ধকার, আজ হইতে দেখো ফুলের দেব সভা ছিল অন্ধকার, আজ হইতে দেখো ফুলের বাহার।
এ কি করছো কন্যা?
ওই কি
এ কি করছো তুমি?
আমি জানি না।
আরে তুমি যে যুবতী নারী, মামার পাকা দাড়ি, কি করে জমিবে আমার পিনি?
অবশ্য দাদু হবে না, হবে না।
তাই কপাল, তুমি যুবতী নারী, মামার পাখা দাড়ি, কি করে জমিবে এমন প্রীতি? আমি তো ভাবতে পারিনি।
আর কেশ পাকিল, রস পাকিল, আর পাকিল আপন নারী দেখে দাদু কেন করো না?
কি বলছো শুনছো না? তোমার লজ্জা পায় না?
হ্যাঁ।
আরে লজ্জা কিসে?
আরে বুড়ো বলেছে তোমাকে।
আরে বুড়ো হলে হবে কি, আমার তো মনটা বুড়ো হয়নি।
ও তাই বুঝি, তাহলে চালিয়ে যাও। বলি নাচে রে আমাকে
সত্যি সবার মাঝে
এসো, দেখবে এসো মামার লীলা, দেখবে এসো মামার লীলা।
আত্মা শক্তি ত্রিনয়নী দশ পূজা দুর্গা গো।
আত্মা শক্তি মহামায়া আমি দেবী দুর্গা গো।
দশ পূজা অসুরবাহিনী বাগবাহিনী জগতে গো।
দেখি চণ্ডী, হঠাৎ তুমি এই দেব সভা মাঝে কিসের কারণে আগমন তোমার?
বুড়ো, এই দেবসভার মাঝে বুড়ো, দেবসভার মাঝে তুমি নরুনিকে কোথায় রেখেছো? বের করো সেই নরুনিকে।
হাসালে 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 চণ্ডী, তুমি আমায় হাসালে। এই দেব সভা মাঝারে নটিনি আসলো থেকে?
ভাঙচুর খাও বুড়ো, পশ্চিম পাড়ায় গিয়ে লক্ষ্মী লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক যেমন অনাহারে যায়, বলো বুড়ো বলো।
ওহো, তুমি তাহলে রাগান্বিত ভাবে এসেছো আমার নিকটে। এখানে কোন নটিনি আছে? তাহলে তুমি নিশ্চয়ই জানো নটিনি এসেছে, তুমি তাকে খুঁজে বের করো।
হ্যাঁ বুড়ো শুনো, আরে লাজ নাহি লাগে বুড়ো হে, আজ নারী লাগে মুরারে। মুখে চাপা দাড়ি, আরে মুখে চাপা দাড়ি, আমার কাছে আসলে বুড়ো বুড়ো গাড়ি, মাঝে লাগে মুরারে, মাঝে লাগে মুরারে। সেই জন্য এখন না এসে আমি তোকে এক্ষুনি অভিশাপ করবো।
শোনো চণ্ডী শোনো, তুমি ক্ষান্ত হও, ক্ষান্ত হও। এই পুরো দেব সভা মাঝে দেবগণের সম্মুখে পতিরে তুমি করো অপমান এই জগৎ মাঝে, তাহলে সকলেই তো এই কর্ম করবে তোমার দেখে দেখে। শোনো,
কোথায় সে নটনী? আমি তাকে এখনই এক্ষুনি
এ কি বলছো তুমি? তুমি সেই নটিনীকে এই মুহূর্তে, না না না, করো না, কিছু করো না।
এখনই বের করো।
শোনো, তুমি তাহলে নিজ নয়নে দেখ।
মা, মা গো, মা, আমি যে নটিনী নও মা,
কে তুমি?
আমি যে এক জনম দুঃখিনী নারী।
তুমি নারী?
নারী
হ্যাঁ মা।
আমার স্বামীর সঙ্গে তুমি কি করছো
কি করছো বলো?
বলো?
কি কি সুন্দর ধরে ধরে মামাকে নাচছিল ভাবি, জানো?
মা গো, তুমি বিশ্বাস করো মা।
না,
বিশ্বাস করবে না।
তোমার লাজ নেই, শরম নেই? তুমি আমার স্বামীর সঙ্গে নৃত্য করছো?
মা, অমন বলো না মা, আমার যে দুঃখের প্রাণ গো মা, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। আমায় তুমি অমন ভাবে লাঞ্ছনা গঞ্জনা দিও না জননী। আমি তব চরণ ধরে বলি, একটিবার শুধু বিশ্বাস করো, আমি তেমন কিছু করিনি মা।
কি বলছো বলো?
তবে শোনো মা, তোমার অপর মহিমা অপর লীলা, তুমি যে এই 12 মাস ধরে কোন মাসে তুমি কি বা হয়েছ, আমি তো শুধু তোমার কেবল সেবিকা মাত্র। কোন মাসে কোন রূপ ত্যাগ করে কোন রূপে এসে তুমি পুজো নিয়েছ, যার জন্য আমি তোমায় বলি মা, ও তুমি ধরা ধামে এসে মাগো, মাগো মালিলা করে আপন, কে জানে মা তব গুণ ত্রিশূল ধারিণী, কে জানে মা তব গুণ ত্রিশূল ধারিণী।
তুমি ধরা ধামে মাগো, তুমি ধরা ধামে মাগো, দেখো মায়ের করে কে জানে না এই সুন্দর, কে জানে না দামোদর এই সুন্দর। যাই যাই
আমার
দুঃখের কথা, আহারে কত সুন্দর কথা গো।
বলো।
স্বর্গপুরে ছিলাম মাগো নামে ধনে পিতা, স্বর্গপুরে ছিলাম আমি নামে ধনে পিতা।
তাই বুঝি?
করে মর্তলোকে আনিলে মনে ঘাতক হইয়া দীর্ঘদিন যন্ত্রণা করে, ঘাতক হইয়া দীর্ঘদিন যন্ত্রণা করে।
তাই
শ্বশুর বাবা নাহি বোঝে মনসার জব, কালো দিনে কালো রাত্রি কালো নিশার জলে, কালো দিনে কালো রাত্রি কালো নিশার জলে। পদ্মাবতীর নাগে খেলো মোর প্রাণের ঈশ্বর। পঞ্চমাস ভাসি মাগো সাগরের জলে, পঞ্চমাস ভাসি মাগো সাগরের জলে। মহাসুখে ভাসি আমি স্বামী বিনে আষাঢ় মাসের ঘনরৌদ্র না সহিত, আষাঢ় মাসের ঘনরৌদ্র না সহিত নামে। রোদ্রের চাপ পেতে আমার স্বামী ছুটে, বৈশাখেতে বৃষ্টিকালে ভারে ভারে, বৈশাখেতে বৃষ্টিকালে ভারে ভারে। শীতে ভিজে দুঃখ পেলাম আমি যত, ভাসতে ভাসতে এলাম আমি না তার তোর, ভাসতে ভাসতে এলাম আমি না তার তোর। নেতা মাসের বত্তি ভালো বত্তি ভালো ভাই, নেতা মাসের বত্তি ভালো বত্তি ভালো ভাই। এসে এলাম আমি যোগ সোনার বদল। একে একে যত কথা বলি একো মিথ্যা নয়, একে একে যত কথা বলি একো মিথ্যা নয়। সত্যি যত বলি মাগো চরণ ধরে কয়।
তবে উঠো।
এগুলো কথা ঠিক আছে, কিন্তু ওভাবে দাদুর সঙ্গে নাচে নাকি মামির রাগ হবে না?
হ্যাঁ ও দেখো দিদা, আবার তোমার ক্রোধ পৌঁছাচ্ছে।
তবে স্বামী, তব চরণে প্রণাম, আমাকে ক্ষমা করে দিও স্বামী।
এ কি বলছো মামাশ্রী?
তবে চণ্ডী,
মামাশ্রী তুমি ঠিক করছো না, শুধু বারবার কেন তুমি তার ক্রোধ জাগাচ্ছ?
এবার বুঝতে পেরেছো, এবার বুঝতে পেরেছো এই নটিনী
হ্যাঁ
তাই আরেকবার বলো।
কিসের কারণে আসিয়াছে মম নিকটে?
হ্যাঁ, তবে তবে স্বামী, তোমার সে পদ্মাবতী মেয়ে কোথায়?
একই একই চতুর্দিকে দেখি সকল দেবগণ, পদ্মাবতী মোর কন্যা রয়েছে কোথায়? বলো বলো দেবশ্রী নারদ,
নারায়ণ নারায়ণ।
দিদা, ও দিদা, দেখো দাদু শুধু আমার দিকে চেয়ে থাকছে কেন?
সত্যি তো।
এই যে
বলো নারদ,
আরে মামিকে আর বিরক্ত করাও না, মামিকে শান্ত হয়েছে, ভালো হয়েছে,
ও আর কোনো যাব না দিদা, কিন্তু আমার দিকে তাকাচ্ছে কেন দাদু
রাগাবে না
বলে নারদ,
বলো তো?
মামা।
তুমি মোর মানস কন্যা পদ্মাবতীকে নেমন্তন্ন করনি?
বলো দিদা।
মামা, পদ্মাকে নেমন্তন্নটা আমার হাতে হাতে দেওয়া হয়নি, কেননা আমি গেছিলাম তার সিজুয়ায়, ওই তার ঢেমনাটা দরজাটাতেই দেখছি ঘুরঘুর করছে। আর তুমি তো জানো ওই পদ্মার নাকগুলোকে দেখে আমার গা গিলগিল করে। গেলাম না ভিতরে, দরজাতে রেখে চলে এসেছি। নেমন্তন্নটা সেই দরজা খুললেই পেয়ে যাবে নেমন্তন্ন, যদি দেখে না আসে আমি কি করব বলো?
ও, তাহলে তুমি নেমন্তন্ন তার দরজায় রেখে এসেছো।
হ্যাঁ
এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা পদ্মা, আমার নেমন্তন্ন পায়ে সে আসেনি আজ আমার দেব সভা মাঝারে। শোনো শোনো নারদ, এই মুহূর্তে ছুটে যাও পদ্মার গোচরে, গিয়ে বলবে পিতার আদেশ, এই মুহূর্তে ছুটে চলো তুমি দেব সভা মাঝারে।
বলো মামা। বেশ মামা, আমি তবু যাচ্ছি একবার আমার ঢেকি বাহন করে সিজুয়ায়
হ্যাঁ তারা।
যাই, আমি সিজুয়ায় যাই। পদ্মা,
একই
রিবল পদ্মা।
দেবদাদা নারদ, আজ কেন আসিয়াছ আমার দাঁড়ি?
হ্যাঁ বোন, কেন আসিয়াছি?
হ্যাঁ দাদা,
আমি আরেকবার এসেছিলাম তোমায় নেমন্তন্ন দিতে।
এমন কি কারণে? কিসের বাণী মন্তন্য আমি তো বুঝিতে না পারি।
ও, এখন অত সময় নেই আমার বলার, তবু আমি এলাম তোমায় নিয়ে যেতে।
আমায় নিয়ে যেতে?
হ্যাঁ।
আমি তো যাব না দাদা পূর্ণদেব সবার মাঝারে।
যাবে না?
আমি দেবী নেই বলে সকলে দেবগণে অপমান করে। আজ পূর্ণদেব সভা বসিয়াছে পিতা মহেশ্বর, তাকে গিয়ে বলো পদ্মা মর্তের বুকে রয়েছিল জেলে মালুর ঘর, পুজো খেয়ে আছে সেথায়। আর মর্তের বুকে রয়েছে তার পরম ভক্ত মানব চাঁদ সদাগর, তার হস্তে পূজা নেওয়ার তরে ভাঙিয়াছে কমরের কাটালি, ক্ষণকে ক্ষণকে জ্বর উঠে। জ্বরের নাম কি জানিস ভাই?
হ্যাঁ মামা, কি জ্বর হয়েছে?
চাকা চিকি জ্বর।
নারায়ণ নারায়ণ, বাপের জন্মে শুনিনি চাকাচিকি জ্বরের নাম, আশ্চর্য। তাহলে আমি কি চলে যাব?
এই জ্বর কেমন কেমন জানো ভাই? কখনো মস্তকেতে, তো কখনো বুকে, আবার কখনো পেটে, তো কখনো পায়ে।
হ্যাঁ হ্যাঁ, ও এ বাবা, এ তো আরো বাপে জন্মে শুনিনি। জ্বর মাথা ছেড়ে বুকে আসে আর বুক ছেড়ে দেয় পায়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই হ্যাঁ, পিতাকে গিয়ে বলো পদ্মা পড়ে আছে সেই পালঙ্কের মাঝারে, আসিতে না পারে পূর্ণদেব সভাতে।
নারায়ণ। বেশ, তোমার যা ভালো লাগে করো, আমিও বলে দেব গিয়ে। প্রভু
নারদ, তুমি একা এসেছো, পদ্মা কোথায়?
আমি গেছিলাম, কি বলবো মামা, কি বলবো তোমায়, কেমন কন্যা জন্ম দিয়েছ। পিতার আদেশ আজ সে লঙ্ঘন করছে। আমি পদ্মাকে বললাম, ভোলা মহেশ্বর ডেকেছে চল। বলে নাকি আমি পিতার আদেশকে মান্য করি না, সে তোমার কোনো কথা শুনবে না, আর বলছে আমার গায়ে জ্বর। মামা দেবতাদের,
এ কি বলছো নারদ তুমি?
মামা দেবতাদের গায়ে জ্বর দিয়েছো? আমার তো কোনোদিন জ্বর আসেনি, পদ্মার কি করে জ্বর এলো?
তারপরে তারপরে আর কি বলেছে?
বলছে চাকা চিকি জ্বর চলে এসেছে।
চাকাচিকি জ্বর এসেছে তাই বলেছে আসলো না, তোমাকে ফেরত করে দিয়েছে।
হ্যাঁ আসলো না মামা। হ্যাঁ
শোনো নারদ, আজ তুমি এই মুহূর্তে পুত্র গণেশ আর আমার সেনাপতি পুত্র কার্তিককে সঙ্গে নিয়ে যাও।
বলো। হ্যাঁ মামা।
সে যদি স্বইচ্ছায় না আসতে চায়, কার্তিকের দ্বারা চামদলির বন্ধন দিয়ে টানতে টানতে নিয়ে আসবে আজকে আমার পূর্ণদেব সবাই। বলবে পিতার আদেশ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ আজ পদ্মার কপালে কেমন বিপদ, তাকে বন্দি হতে হবে। আমি তো জানি সহজে আসবে না, আর কার্তিক বাবু যখন সঙ্গে যাচ্ছি এও তো ছেড়ে দেবে না। আজ তাহলে পদ্মার বন্ধন নিশ্চিত হয়ে গেল। এসো আমার সঙ্গে এসো। নারায়ণ নারায়ণ। পদ্মা,
দাদা নারদ, আবার এসেছ আমার সিদ্ধ ধামে।
পদ্মা, পদ্মা, আরে কি করব, আমাকে যেদিকে ঠেলে দেয় আমি সেদিকেই ভাসতে ভাসতে চলে যাই। মামা আবার ঠেলে দিল তোমার দিকে।
আবার পিতা পাঠিয়েছে আমায় নেওয়ার তরে।
হ্যাঁ
পূর্বেই বলেছি আমি নাহি যাব পূর্ণদেব সবার মাঝারে, আজ আবার আসিয়াছ দাঁড়ি। ফিরে যাও ভাই কৈলাস শিখর, আমি নাহি যাব স্বর্গপুরী।
এবার হ্যাঁ শোনো, একবার আমি একা এসেছিলাম, তোমার কথা শুনে চলে গেছি। আমার সঙ্গে তোমার ভাই গজানন আর সেনাপতি ভাই কার্তিক এসেছে, তাদের সঙ্গে কথা বলো আগে।
ভাই গণপতি,
বাইরে এসো। ও
ওরে ভাই কার্তিক,
দিদি
আজ কেন এসেছিস ভাই?
নারায়ণ,
তোকে দেবসভায় যেতে হবে দিদি।
আমায় দেব সবাই যেতে হবে, আমি তো যেতে পারবো না রে ভাই।
হ্যাঁ
পিতার আদেশ দিদি, যেতেই হবে।
ওরে ভাই, আজ কেমন করে যায় পুণ্যদেব সবাই বলতে পারিস? সকলে দেবগুণে দেখলে মোরে অপমান করে, লাঞ্ছনা গঞ্জনা অপবাদ দেয় মোরে, তাই তো যাব না পুণ্যদেব সবার মাঝারে।
দিদি যাবে কি না তুমি?
দিদির সম্মুখে উচ্চ স্বরে কথা বলো কিসের কারণে? নাহি যাব পুণ্যদেব সবার মাঝারে, ফিরে যা কৈলাস শিখরে।
দিদি পিতার আদেশ না গেলে আমি চাম ধরে বেঁচে যাবো।
পিতার আদেশ। ওরে ভাই, বলে যাস না অনকুটে নাগের মাতা আমি, একবার ক্রোধিত হলে ত্রিভুবন কাঁপে, আজ ক্রোধিত করিস না মরে।
পিতা আছে তার জন্য
ওরে ভাই, আমি নাহি যাবো পুণ্যদেব সবাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
সহ্য
আজ ছোট ভাই হয়ে হস্তে চামদরির বন্ধনে দিলে। ওরে ভাই, পিতার আদেশ, পিতার আদেশ বলে আজ তোর দিদির মনে কষ্ট দিতে দ্বিধা হয় না ভাই, খুলে দে।
লাগছে রে, ছেড়ে দে না রে,
করবো না, করবো না।
এই চামদরের বন্ধনে যে সহে না প্রাণে।
এটা ভাই
আমার মনে খুবই কষ্ট হচ্ছে বুঝি।
ও ভাই কার্তিক গণেশ রে, খুলে দাও অস্থির বন্ধন।
আরে ছেড়ে দাও, আরে আসতে লাগছে তো।
আজ কি বাসঙ্ক হইল রে ভাই দেবতার পুরী, অবশেষে দিলে মনে হস্তে চামে দড়ি।
আজি না যাব না যাব বাইরে পূর্ণদেব সভাতে, দেবগণে দেখে মোরে অপমান করে। এ হলো দেবতার বন্ধন, সকলকে খুলতে হয়। এই বন্ধনে যারা মুক্ত করে তারা জরা চিহ্ন। এই মানব জনমে কোন ঋণ বন্ধন থেকে যদি পরলোকে গমন করে তবে সেই বন্ধন হইতে মুক্তি হয়। তাই কি বলে? আরে যার দান তার পূর্ণ সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আজি যার দান তার পূর্ণ সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়। আজি বন্ধন হইতে তারা মুক্তি করিবে, পরকালের বন্ধন হইতে মুক্তি যে পাবে। আজি বন্ধন হইতে যারা মুক্তি করিল, তাহার না কৃপা করে কৃষ্ণ ভগবানে। আরে না যাব না যাব বাইরে পূর্ণ দেব সভাতে, দেবগণে দেখে মোরে অপমান করে। আজি হস্তে ধরি পায়ে পড়ি মিনতি করি, খুলে দে ভাই হাতের বন্ধন সহিতে না পারি। আজি হস্তে ধরি পায়ে পড়ি মিনতি করি, দেব কন্যা হয়ে শেষে হস্তে দান ধরি। খুলে দাও খুলে দাও হস্তের বন্ধন, ইহ বন্ধনের জ্বালা সহিতে না পারি।
না যাব না যাব বাইরে দেবতার পুরী, দেবগণে দেখে মরে অপমান করে। আজ সকল দেবে পুজো পাই জল পুষ্প দিয়া, আমি বাইরে পুজো না পাই জগত মাঝারে। আজ জগতের পুজো পাই জল পুষ্প দিয়া, আমি বাইরে পুজো না পাই জগত মাঝারে। আজ না যাব না যাব বাইরে দেবতার পুরী, দেবগণে দেখে মরে অপমান করে। ও ভাই কার্তিক চন্দ্রশ্রী খুলে দাও হস্তের বন্ধন। ওরে ভাই, হস্তের বন্ধনে খুলে দাও, সহে না মোরে প্রাণী, তব চরণে প্রণাম হই পিতা।
দীর্ঘজীবী হও পদ্মা, তোমার প্রণামে করি আমি শত শত প্রদাঘাত।
একে পিতা, আজ আশীর্বাদের বদলে মস্তকে করলে মোর পদাঘাত।
যেই কন্যা লঙ্ঘন করে পিতৃ আদেশ, তার পদাঘাতই হচ্ছে আসল প্রাপ্য। কার্তিক, খুলে দাও তার চান্দরের বন্ধ।
একই পিতা, আজ চারিদিকে দেখি যত দেবগণ, বলো পিতা বলো ইহার কি কারণ? পিতা বলো, পিতা বলো, আজ চতুর্দিকে দেখি যত দেবগণ, আজ বলো পিতা ইহার কি কারণ?
শোনো পদ্মা শোনো, আজ দেব সভা মাঝারে কৈলাসে বসিয়াছি আমি দেব সভা। এই দেব সভায় সকল দেবগণে করি আমন্ত্রণ, তোমারও করা হয়েছে আমন্ত্রণ, তুমি আসো নাই, ইহার কি কারণ?
ওগো পিতা, পূর্বেই বলিয়াছি গিয়েছিলাম মর্তধামে পুজো খাওয়ার আসে, আজ মানবে চাঁদের হস্তে বাড়ি খেয়ে ভাঙিয়াছে কমরের কাকালি। বলো পিতা বলো, আজ কিসের কারণে চামদরির বন্ধন দিয়ে নিয়ে আসা হলো পুণ্যদেব সবার মাঝারে?
জিজ্ঞেস করে দেখো।
বলো।
মাঝে মাঝে পরিশ্রমগুলো হয় না।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
ঠিক আছে, আনন্দে আছে তো? ঠিক আছে।